আসসালামু আলাইকুম। মিরপুরের মাঠে সিরিজ জয় করলো বাংলাদেশ ইতিহাস তৈরি করে। যে মিরপুরের মাঠে 200+ রান করতেই শরীর থেকে ঘাম ঝরে যায়, কষ্ট হয়ে যায়, সেই মিরপুরের মাঠকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে সাইফ সৌম্য খেললেন এক অসাধারণ ইনিংস, করেছেন দেখার মতো ঝড়ো ব্যাটিং। সৌম্য সরকার এবং সাইফ হাসান দুজনে মিলে করেছেন দারুণ এক জুটি, যে জুটির কারণে বাংলাদেশ পেয়েছে ওডিআই ক্রিকেটের ইতিহাসে দ্বিতীয় সর্বোচ্চ রানের জয়। 179 রানের বিশাল জয় পেয়েছে উইন্ডিজদের বিপক্ষে বাংলাদেশ এবং 2-1 সিরিজ নিজেদের করে নিল বাংলাদেশ। আগের ম্যাচে দ্বিতীয় ম্যাচে সুপার ওভারের হার ভুলে গিয়ে বাংলাদেশ দারুণভাবে কামব্যাক করে উইন্ডিজকে অসাধারণভাবে হারিয়ে সিরিজ জয়ের মাধ্যমে তারা আফগানদের বিপক্ষেও ওডিআই ম্যাচে হোয়াইট ওয়াশ হওয়ার যে ব্যথা সেটা কিছুটা লাঘব করলো। সেই ব্যথা তারা নিজেদের সেই হোয়াইট ওয়াশ হওয়ার যে কষ্ট সেটা কিছুটা কমিয়ে নিল উইন্ডিজদের বিপক্ষে ঘরের মাঠে বিশাল ব্যবধানে জয় নিয়ে সিরিজ জয়ের মাধ্যমে। সৌম্য সরকার বহুদিন পর স্কোয়াডে জায়গা পেয়েছেন এবং নিজের ওডিআই ম্যাচের শেষ ম্যাচে তিনি দারুণ ব্যাটিং করেছেন, মাত্র 9 রানের জন্য সেঞ্চুরি পূর্ণ করতে পারেননি, 91 রানে তিনি আউট হয়েছেন। এবং সাইফ হাসান তিনিও দারুণ করেছেন, তিনি মাত্র 20 রানের জন্য সেঞ্চুরিটা পূর্ণ করতে পারেননি, তিনি 80 রানে আউট হয়েছেন। তিনিও সেঞ্চুরি, সৌম্য এবং সাইফ দুজনে সেঞ্চুরিটা ডিজার্ভ করতো, কিন্তু একজনই কেউই সেঞ্চুরি করতে পারেনি। তবে সেঞ্চুরি করতে না পারলেও দুজনেই খেলেছেন অসাধারণভাবে। এবং এই সিরিজে যদি কারো কথা বলতেই হয় সেটা হলো Rishad Hossain। Rishad Hossain এখন 3 ম্যাচের ওডিআই সিরিজে সর্বোচ্চ উইকেট শিকারী। তিনি 3 ম্যাচে 12 উইকেট নিয়ে বর্তমানে শীর্ষে রয়েছেন স্পিনার হিসেবে। এর আগে 11 উইকেট নিয়ে শীর্ষস্থান দখল করে রেখেছিল আফগান লেগ স্পিনার রশিদ খান, কিন্তু বর্তমানে 3 ম্যাচে কিন্তু বর্তমানে 3 ম্যাচে 12 উইকেট নিয়ে শীর্ষে রয়েছেন Rishad Hossain স্পিনার হিসেবে এবং তিনি এই সিরিজের সেরা খেলোয়াড় নির্বাচিত হয়েছেন এবং তিনি এই সিরিজের সেরা খেলোয়াড় নির্বাচিত হয়েছেন Rishad Hossain। ওয়াও! প্রথম ম্যাচের পর দ্বিতীয় ম্যাচ, 2 ম্যাচে তিনি অসাধারণ টর্নেডো ব্যাটিং করেছেন, 13 বলে 26 এবং 14 বলে 39 এবং প্রথম ম্যাচে 6 উইকেট, দ্বিতীয় ম্যাচে 3 উইকেট এবং তৃতীয় ম্যাচেও তিনি 3 উইকেট শিকার করেছেন এবং দলের জয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন এবং অসাধারণভাবে তিনি তার পারফরমেন্স দেখিয়ে দলকে জয় এনে দিয়েছেন এবং সাথে বাংলাদেশ সিরিজ জয় করতে পেরেছে উইন্ডিজদের বিপক্ষে বিশাল ব্যবধানে।